Hello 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 test hello hello test hello. সম্মানিত পাঞ্জাতনের আশেখান মুরব্বিয়ান, সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রেখে দয়াল নবীজি পাক পাঞ্জাতন প্রত্যেকের পাক দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে আমার মুর্শিদ সৈয়দ রফিকুল হুসাইন চিশতি ওনার চরণে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, আর আজকে যিনি এই সমস্ত আয়োজন করেছেন মোহাম্মদ মজিবুল ভাই, মজিবুল ভাইয়ের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম, এবং আওলাদ ভাই, আর যারা অনেকে আছেন সবার নাম আসলে আমি জানি না, আর সবার নাম বলতে গেলে অনেকে অনেক দেরি হয়ে যাবে, সবাই অপেক্ষা আছে গান শোনার জন্য। তো সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রেখে এবং আমার সাথে একজন গুণী একজন শিল্পী রুবেল সরকার, ওনার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম। এবং যারা আজকে তার সঙ্গীতে প্রয়োজন, তো আজকে আমরা আসছি একটু দরবারে, ওইখানে দরবারে গান হবে।
আল্লাহ কামাল ভাই বাজানোর আগে বিশ টাকা বিশ লাখ পাইছি, একজন শিল্পীর কাছে বকশিস দিলে অনেক কিছু। যাক, আমার রুবেল ভাই অভিযোগ আছে।
উদযাপন উপলক্ষে ওনাদের পাক কদমে ভক্তিপূর্ণ সালাম রাখলাম। উপস্থিতি আশেকান জাকেরান মরিদান যে যেখান থেকে আগত প্রত্যেকের কাছে ভক্তিপূর্ণ সালাম রইল। কসবা থেকে আগত হোসেন ভাই, তার সাথে বন্ধু মহল যারা আছেন সকলের নাম আমার জানা নাই, সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আমরা আসলে শিল্পী না, আসছি দয়ালের বাড়ি মনের আবেগে এক দুটি গান করার জন্য। গানের ত্রুটি ভাষায় ভুল হলে আশা রাখি সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওরে আমার কাঁদবে সবাই হয়ে এমন কঠিন সেই নিদান, তাই চিনবে না গর্ভের সন্তান। ওরে স্বামী নাচি নিব পরিবার, ওরে বাঁচাও বাঁচাও রে ধনী, সেদিন কবি গুণমণি। ওরে উম্মত বলে করিবে চিৎকার।